হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকালে আমার মেয়েটা বলতেছে যে চা বন খাবে, তো ওরে চা বন তৈরি করে দিলাম। এখন আমার ছেলেটারে আবার নুডলস দিলাম, ওই আবার বলতেছে কি যে না না আমি নুডলস খাবো। তো আমি ঠিক আছে খাও। কয় না আমি নুডলস খাবো না, কিন্তু ওরে দিবা না, মানে ওর ভাইয়ের কথা বলতেছে। তো ভাই বোনে লাগছে ঝগড়া ঝগড়ে, ওই কান্না করতেছে। তখন আমি বললাম যে কান্না করলে কিন্তু আমি ভিডিওতে ছেড়ে দিব। তখন ওই আবার এমনি বোঝে, তো ওই আবার কান্না থামাইয়া খাচ্ছে। এরপরে নিচে গেলাম, ওই যে দোকানে দোকানে পার্লারে গেলাম। যাওয়ার পরে মেয়েটা দেখি সামনে দিয়া আইসা ওই যে হরলিক্স খাচ্ছে হাতে নিয়ে। এরপরে ওই যে আমাদের কিউট আপুটাকে, আমার ভাইয়ার নাতনিটাকে কোলে নিলাম একটু, কোলে নিয়ে তারপর এই তো রান্না টান্না করলাম। রান্না করার পর আজকে খিচুড়ি রান্না করলাম। আজকে নাস্তা খাই নাই সকালে, একটু দেরি করে খিচুড়ি খেয়ে ফেললাম। কারণ হচ্ছে আজকে ওই যে পাসপোর্ট আনতে যাব, পাসপোর্ট ওই দিন আনতে গেছিলাম বারো তারিখে, সেদিন তো আমার পাসপোর্ট আর দেয় নাই, বলছে যে আপনার মোবাইলে মেসেজ যাবে। তো কাল বৃহস্পতিবারে বিকালে মেসেজ আসছে। তো আজকে রবিবার গেলাম আমাদের কুমিল্লাতে পাসপোর্ট আনার জন্য। তো যাওয়ার আগে দিয়ে ভাবলাম যে একটু খিচুড়ি খেয়ে যাই। তো খিচুড়ি খেয়ে যাই। খিচুড়ি ওই যে কালকে আর হাঁসের মাংস ছিল, তারপর আজকে ডাল দিয়ে হাঁসের মাংসগুলা দিয়ে খিচুড়ি রান্না করে ফেলছি শর্টকাটের মধ্যে, কারণ কুমিল্লা যেহেতু যেতে হবে একটু তাড়াহুড়া করে গেলে ভালো হয়। তখন খিচুড়ি রান্না করে তো ডিম ভাজি আর কালা বেগুন, ডিম ভাজি বেগুন ভাজি, ডিম ভাজি বেগুন ভাজি করে খিচুড়ি খাইতেছিলাম। খিচুড়িটা অনেক গরম ছিল, মানে আমি আবার এত গরম জিনিস খাইতে পারি না, তো খিচুড়িটা অনেক গরম ছিল, ফয়ে ফয়ে খিচুড়ি খাচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো খিচুড়িটা অনেক মজা হয়েছে। আবার এটার সাথে সবজি দিছি, কফি দিছি, সিম দিছি, তারপর ওই যে মটরশুঁটি দিছি, অনেক কিছুই দিয়ে সব কিছু দিয়ে রান্না করছি, অনেক মজা হয়েছে। তো আমার খাবার কার কার কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে যেটা পরা খাচ্ছি হেজাবটা, এই হেজাবটা আমি নিজে তৈরি করছি ফার্স্ট টাইমে, আজকে এটা তৈরি করছি মোবাইলে দেখে দেখে দেখলাম যে হয় কি না। যদি হয় তাহলে রোজার মধ্যে আমি পাঁচ ছয়টা আমার নিজের মেশিন আছে, পাঁচ ছয়টা আমি নিজে তৈরি করে ফেলবো পরার জন্য। তো আজকে ট্রাই করলাম যে হয় কি না, আজকে এই সকালে এটা ট্রাই করলাম দোকানে যেয়ে, দোকানে একটু সময় দিলাম দুই ঘন্টা, তারপর চলে আসলাম কুমিল্লা পাসপোর্ট অফিসে যাওয়ার জন্য। তো কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার ছোটো বোনটার পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।